গ্রামের মানুষকে কোনোদিন তরকারি কিনে খাওয়া লাগে না। দেখো দিন আমার মা একটা মাছার মধ্যে কয় পদের লাগাইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে আসলাম এই যে পুঁইশাক তুলতে। এক মাছার ভিতরে মানে একের ভিতর দশ কওয়াই চলে। এই একটা মাছা দিয়েছে পুঁইশাক লাগাতি, বুঝছাও? সেই পুঁইশাকের মাচায় কত কিছু লাগাইছে, চলো দেখাচ্ছি। মিষ্টি কদু, লাউ কদু, পুঁই শাক, দুন্দইল, আলুর গাছ, তারপরে এবার ওই যে বাঙ্গির গাছ, শুষার গাছ, মানে এখনও জিনিস নেই যায় এর মধ্যে নেই। তা আমি ওর মধ্যে বাইসে খুঁটে কয়টা পুঁইশাক তুলে নিয়ে যাচ্ছি, বুঝছাও? এই পুঁইশাক কিন্তু গ্রামের মানুষের মতন শুটকো। ওই যে গ্রামের মানুষ যেরাম নাটাই নিয়ে ওরা ভাত কম খায়, কাজ বেশি করে, তাইতে বলে ওদের গায়ে গোস্ত লাগে না। আর আমরা ভাত কম খাই, আবার শুয়ে বসে থাকি, আমাদের গায়ে গোস্তের কোনো অভাব নেই। ওই ওই গ্রামের মানুষের যেরাম হাসে গায়ে গোস্ত নেই, এই পুঁইশাকের গায়ে ওইরকম গোস্ত নেই। সার যদি দিয়া অত এই পুঁইশাকে বাবা একটা ডাটা মানে তিনটে ডাটা দিলে এক কেজি হয়ে যেত, এইরকম অত। কিন্তু আমার মা কয় কি যে আমরা যা ঘরের মধ্যে লাগাই খাবো, যা বেচবো না, যা আমরা খাবো, তাতে কোনো দিনও পুঁইশাকে ওই তাতে কোনো দিনও সার মাটি দেবো না। তাইতে বলে তো আমি ওই সব বাগান সুগান কুড়োই মুড়োই নিয়ে আসি, সব নিয়ে এসে নিয়ে এসে রান্ধি। কারণ কি আমার না ওই বিনা সারের জিনিস ছোটোকালের থেকে খাইয়ে খাইয়ে অভ্যেস, তো ছোটোকালের অভ্যেস মোটে আমি ভুলতেই পারি না। এখন কি আরবো শহরে থাই তাইতে বলে কি আর ওইগুলো খাওয়া ভুলে গেছি? মোটেও না। গোশ মাছের চাইতে আমার এসব শাক পাতা যে কি ভালো লাগে। তা পুঁইশাক রান্না তো আমার মানে সবাই জানো। তারপরে আমাকে এই শুটকো পুঁইশাক, এই শুটকো পুঁইশাক কি এর রানতেছি তাই দেখো, কথা কতি কতি কিন্তু সব রান্ধে ফেলাচ্ছি। ওই জাল পেঁয়াজ মশলা চিংড়ি মাছ সব একসাথে দিয়ে নুন হলদি দিয়ে ভালো মতন কষাই নিছি, বুঝছাও? এ পরিমাণ মতো দিচ্ছি কিন্তু সব কিছু তোমরা তোমাকে মতন দিয়ে নে। এই দেখো পুঁইশাকের ডাঁটা দেখো দিন একদম গ্রামের মানুষের মতন চিকুন, ওরা তো সার মাটি খায় না, আবারই ওই পুঁইশাকও তো সার মাটি খায় না, ওই জন্যই ওদের গা একদম চিকুন হয়েছে। আর শহরের মানুষ বাবা ওই যে চাল দিয়ে ভাত রান্ধে খায়, সে চাল ওই ইউরিয়া দিয়া থাকে, বুঝছাও? এই জন্যই মানে আমরা যারা আহানে শহরে থাকি তাগের কথা করছি, আমি নিজেই তো বাহাত্তর কেজি ওজন হয়ে গেছি এই সারের ভাত খাইয়ে খাইয়ে। কিন্তু যে সময় আমি বাপের বাড়ি ছিলাম সেই সময় আমার আটচল্লিশ কেজি ওজন ছিল মাত্র। যে কেউ আমার ফু দিলে আমি উড়িয়ে মক্কায় চলে যেতে পারতাম, এইরাম পাতলা ছিলাম। কিন্তু আহানে ওরে ক্ষুদা আড়াই মুনে বস্তা হয়েছে, ওই যে চিনির বস্তা আছে না ওইরাম। তা সে কথা কথি কথি নুন কিন্তু বেশি দিয়ে ফেলাই দিছে। আর সে এক জুড়ি পুঁইশাক তুলিছি, দেখো একদম কড়ার তলে চলে গেছে, ওইটুক তো আমার খুকারই লাগবে না, আমরা কি খাবানি। তাইতে বলে নুনও বেশি হয়েছে, তাইতে একটা আলু দিছি, দিয়ে একটুখানি পানি দিয়ে ভালো মতন ডাইয়ে থুয়ে ওরে ভালো মতন রানলাম। রান দিয়ে একেবারে যে সময় জল শু হয়ে যাবে, পুঁইশাকে তো জল খাই নে, জল ভালো লাগে না, চিংড়ি মাছ দিয়ে রানলি যে ডহের লাগে, তারপরে আবার দেশি তা ওই নুন বেশি হয়েছে বলে একটু আলু দিছি, নাহলে অত নুন কি খাওয়া যাবে না, নাহলে আমি আলুই দিতাম না। আমার এইরকম দেশি জিনিসপত্র ওরে খোদা ভাত না দিলেও চলবে, এইরকম এক বাটি শাক দিলে আমি খাইয়ে দুই দিন থাকতে পারবো। আমার ভাতের পরে আহানে কোনো নিশা নেই, কারণ কি আগে নিশা ছিল, আহানে মোটা হয়ে যাচ্ছে, ওই জন্য ভাত দেখলি রাগ হয়। সব শাক পাতাই আমার জন্মের পছন্দ।